নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখানে আমি বেশ কটা সবজি নিয়ে নিয়েছি, যেমন আলু, তিতা করলা আর মিষ্টি লাউ। বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু, তিত করলাটা আর মিষ্টি লাউটা এভাবে ডুম ডুম করে কেটে নিয়েছি। তো আজকে এটা দিয়ে একটা রেসিপি তৈরি করব, তার জন্য মশলাটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 চামচ মতো পোস্ত আর সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বড়ি, কালাইয়ের যে বড়ি। তো আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ অনেকটা তেল। আপনারা সর্ষে পোস্তটা আপনাদের সবজির আন্দাজ অনুযায়ী পেস্ট করে নেবেন এবং ঝালটা অবশ্যই আপনারা যে যে পরিমাণে খান সে অনুযায়ী দেবেন। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি এর মধ্যে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, বড়িগুলো বেশ আমার লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এখানে ছোটো ছোটো কালাই বড়িগুলো ইউজ করেছি। মাসকালাইয়ের যে বড়িগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় আমি সেগুলোকেই এখানে ইউজ করেছি। এবার এই একই তেলে আমি এক এক করে সবজিগুলোকে একটু ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি লাউয়ের টুকরোগুলো। বন্ধুরা, আজকে যেটা আমি রেসিপি তৈরি করতে যাচ্ছি এটা হচ্ছে তিত করলার চচ্চড়ি। দেখুন, মিষ্টি লাউগুলোকে একটু হালকা ফ্রাই করে নিলাম। এবার আমি এর মধ্যে তিতা করলাগুলোকেও দিয়ে দেবো একই তেলে। এই দেখুন, তিতা করলাগুলোকেও একটু তেলের সাথে মিক্সড করে নিচ্ছি। এবার আমি আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। সবজিগুলোকে ভাজা করব ঠিকই, কিন্তু বেশি লাল করব না। এবার এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, আধা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা করে নেব এগুলোকে। আবারও বলছি, আমি এগুলোকে একটু লাল লাল করব না। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন এবং অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবেন যাতে নিচেতে লেগে না যায় এবং লাল না হয়ে যায়, সেই জন্য। আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার তেলের থেকে সব সবজিগুলোকে তুলে নেব। এই দেখুন, সব সবজি আমি কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি।
এবার একই তেলে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু কালিজিরা ফোড়ন। এবার শুকনো লঙ্কা এবং কালিজিরাটাকে একটু ভেজে নেব। এবার আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। আমি আবারও বলে দিচ্ছি, এখানে আছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। সামান্য একটুখানি জল দিয়ে দিব এর মধ্যে। এবার এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সবজিতেও হলুদের গুঁড়ো দিয়েছিলাম আধা চামচ, সেজন্য এখানে আমি আধা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, যেহেতু সবজিতেও লবণ গেছে একটুখানি, তাই অবশ্যই লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার ভালো করে এই মশলাটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অনেক দিন পর আপনাদের সাথে কথা বলছি, ভীষণ ভালো লাগছে। এবার মশলাটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে, আমি তখন এর মধ্যে সব সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে সবজিগুলোকে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিব যাতে মশলাটা সবজির মধ্যে ভালো করে ঢুকে যায় এবং সবজিগুলো বেশ নরম হয়ে যায় তার জন্য। দেখুন, মোটামুটি 1 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। মশলার জলটা কিন্তু শুকিয়ে গেছে এবং সবজিগুলোও সুন্দর মশলার সাথে মিশে গেছে। এই চচ্চড়িটা একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এক তরকারি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে বলতে পারছি আমি। ভীষণ টেস্টি একটা রেসিপি। এবার এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দেব। যেহেতু নিরামিষ একটা রেসিপি, একটু চিনি দিলে বেশ ভালো লাগে। আর সামান্য একটুখানি জিরের গুঁড়ো আমি এর মধ্যে দেব, একদমই সামান্য, জাস্ট একটু ফ্লেভারের জন্য, আর কিছু নয়। এবার ভালো করে আবারও আমি মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে সবজির থেকে। এটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। দেখুন, সবজিটা সুন্দর কিন্তু ভাজা হয়ে এসছে এবং মশলার পুরো জলটাও শুকিয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব সবজিগুলো আর একটু ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে জলটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি 1-1.5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখুন, 1-1.5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। সবজিগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং এইটুকু জল থাকা অবস্থাতেই আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব, কারণ একটু জল না থাকলে বড়িগুলো সেদ্ধ হবে না। দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার তিত করলার এই চচ্চড়িটি। এই দেখুন, আমার এটা রেডি হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এবার এটা নামিয়ে নেব। আমার এই রেসিপি কিন্তু একদমই রেডি। চলুন নামিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, তিত করলার এই সর্ষে পোস্তর চচ্চড়িটা কালাইয়ের বড়ি দিয়ে একদম রেডি হয়ে গেছে। হ্যাভি টেস্টি একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।